চলো খেয়ে দেখি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
তো বন্ধুরা দেখো এই যে দই কাতলা পুরো ডান হয়ে গেছে, কালারটা দেখেছো কি দারুণ বেরিয়েছে কালারটা।
As she puts her hand in mine.
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমার শরীরটা আজকে একটু ভালো নেই। কালকে আসলে বাড়ি থেকে আসার পর না মাকে ওরকম অবস্থায় দেখে শরীর মন কোনোটাই ভালো নেই। তো দেখো সকালবেলা উঠে মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে এখন দেখো বাজারে আবার নিয়ে আসার সময় আর কি বাজার করে তারপরে যাব, কারণ বরমশাইয়ের না সময় নেই আজকে। মেয়েকে সেকেন্ড কোচিংয়ে ঢুকিয়ে দিয়ে অফিসে চলে গেছিলো, আমি নিয়ে আসার সময় বাজার করে বাড়ি যাচ্ছি। এই জাস্ট এলাম বাজার থেকে, আর ওকে না মানে কিনে কোচিং থেকে নিয়ে এসে ওর হাতে কচুরি দেখো ও খাচ্ছে, কচুরি কিনে, কচুরি না নানপুরি যাই হোক, ওই নানপুরি কিনে ওর হাতে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ প্রচণ্ড রোদ্দুর বাইরে, ও তাকানো যাচ্ছে না। এই রোদ্দুরে ওকে পাঠিয়ে দিয়েছিলাম নানপুরি কিনে, যে নানপুরি খা গিয়ে আমি বাজার করে আসছি। আর দেখো কি কি কিনেছি, এই টক দই কিনেছি, এদিকে দুধ আর একটা বেকারির বিস্কুট আছে, আর এটা হচ্ছে মাছ। মাছ তো আমি আর মেয়ে কেউ ভালো খাই না, কিন্তু বরমশাইয়ের খুব ইচ্ছা হয়েছে দই কাতলা খাওয়ার, তো আজকে সেটাই করবো, দই কাতলা। এখন বাজে দেখো বাজার করে ঢুকলাম সাড়ে বারোটা বাজে। চলো এখন দই কাতলা করবো। ও বাবা কি গরম কি গরম, এদিকে বৃষ্টি হচ্ছে যখন কাঁপুনি উঠে যাচ্ছে, রাত্রিবেলা কাঁথা গায়ে দিয়ে শুতে হচ্ছে, আর সকালবেলা এই তো গরমে এই হচ্ছে অবস্থা। এতে মানুষের শরীর খারাপ করবে আর কিচ্ছু না। মুনমুনিকে দিয়েছিল একটু। চলো আমি এখন মাছ টাছ ধুই গিয়ে। তো চলো বন্ধুরা মাছটা ধুয়ে আনি। গৃহবধূদের শরীর খারাপ থাক বা মন খারাপ, সকাল থেকে রাত পর্যন্ত নিজের দায়িত্ব কর্তব্যগুলো ঠিকঠাক করে পালন করতেই হয়, তাই না বন্ধুরা? সংসার আর পেট কোনোটাই বুঝবে না তোমার শরীর খারাপ না ভালো, তাই অগত্যা সমস্ত কাজ হাসি মুখেই করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এই যে কাতলা মাছ নিয়ে এসেছি, চলো এখন ফটাফট ধুয়ে নিই। মাছ টাছ ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্নার ফাঁকে ফাঁকে কিছু জিনিসপত্র সংসারের যেগুলো ঢালা হয়নি মশলা টশলা সেগুলোই ঢেলে নিচ্ছিলাম। ঢেলে নিয়ে এখন মাছগুলো আগে ভেজে নেব, ভেজে টেজে নিয়ে রান্না করব। চলো বন্ধুরা, ইউটিউবে কিছু অভিজ্ঞতার কথা আমার, সেটা শেয়ার করি তোমাদের সঙ্গে। কত মানুষ চোখে কত স্বপ্ন, বুকে কত আশা বেঁধে ইউটিউবে আসে, কিছু মানুষ আবার কিছু না বুঝেই চলে আসে, ঠিক আমি যেমনটা এসেছিলাম।
এদিকে মাছটা ভাজা হচ্ছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এখানে একটা মশলা করব, আদা পেঁয়াজ রসুন পেস্ট, আর এদিকে দই দিয়ে যা যা মশলা লাগবে সেগুলো মেখে রেখেছি। এখানে কিছুটা মাছ ভাজাও হয়ে গেছে। চলো ফটাফট করি রান্না। না বুঝেই হয়তো চলে এসেছিলাম, কিন্তু বন্ধুরা যতবার ভুল করেছি আমি, সে ভুলগুলো কিন্তু আমি নিজের ভুল নিজেই শুধরে নিয়েছি। কিন্তু কিছু মানুষ আছে যারা সমানে ভুল করে যাচ্ছ, আর তাদের উদ্দেশ্যেই আমি কিছু কথা বলবো আজকে। তো বন্ধুরা দেখো, পেঁয়াজ রসুনের পেস্টটা থেকে তেল বেরিয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে দেখো। আর এখন এই যে দইয়ের পেস্টটা করে রেখেছি এটা দিয়ে দেবো। দইয়ের মধ্যে যা যা মশলা দেওয়ার দিয়ে দিয়েছি, এটা দিয়ে ফুটিয়ে মাছগুলো দিয়ে দেবো। নামানোর আগে গরম মশলা আর ঘি দিয়ে দেবো, ব্যাস ডান হয়ে যাবে doikatla। চলো করে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো ভাত হয়ে গেছে, এদিকে একটু ভাজা মাছও রেখে দিয়েছি। আর এদিকে দেখো doikatla পুরো ডান হয়ে গেছে। কালারটা দেখেছো কি দারুণ বেরিয়েছে কালারটা, একদম বিয়েবাড়ির স্টাইলে করেছি। চলো পুরো ডান হয়ে গেছে। এই আজকে সিম্পল মেনু, এক পদ ছাড়া দু পদ কেউ আমাদের ঘরে খায় না, করে বেকার লাভ নেই, ওই জন্য এক পদই করি আমি। আমি যখন প্রথম প্রথম ইউটিউব দেখতাম তখন এরকমই সবার কাজকর্ম দেখে আমারও না খুব ইচ্ছে করতো আমিও আমার কাজকর্মগুলো দেখাবো। তখন বরমশাইকে একদিন বলি যে এরকম আমি একটা চ্যানেল খুলবো। বরমশাই বারণ করেছিল প্রথমে যে সবার দেখো কত সুন্দর সুন্দর বাড়ি টাড়ি আছে, তোমার একটা ঘর কেউ দেখবে না দেখবে। তখন আমার না একটু মনটা খারাপ হয়ে গেছিলো। তারপর তা সত্ত্বেও আমি আমার মনের জোরটা কিন্তু হারিয়ে ফেলিনি। আমি বরমশাইকে বলেছিলাম নাইবা দেখুক কেউ, আমি যখন কোনো কিছু থেকে উপকার পাবো তখন সেটাই আমি সবার মধ্যে শেয়ার করে দেবো। আর সেটা যখন একজনেরও যদি উপকারে আসে তখন কিন্তু সেই একজনই আমার ভিডিওটা দেখবে। হ্যাঁ, আর ওই একজন যদি আমার ভিডিওটা দেখে উপকৃত হয় আমি জানবো আমি সার্থক হয়েছি। তো বরমশাই বললো ঠিক আছে করো, করে দেখো। তো সেই হিসাবেই আমার ইউটিউবে আসা, যে আমরা যখন কোনো একটা জিনিসই ধরো সেটা যদি কিনবো, ব্যবহার করব, ঠকবো, তারপরে জানবো যে এটা ভালো কি খারাপ। আর আমি যদি সেই রিভিউটা তোমাদের আগেই দিয়ে দিই বা সেই খবরটা তোমাদের আগে দিয়ে দিই তো তোমাদের সিলেক্ট করতে সুবিধা হবে। আমি সেই ভেবেই আর কি ইউটিউবে এসেছিলাম যে আমি কোনো সময় কোনো কিছু থেকে উপকার পেলে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, যাতে তোমাদের কোনো কিছু সিলেক্ট করতে সুবিধা হয়। তো যাই হোক, আমার কাজকর্ম দেখে যাতে তোমাদের মধ্যেও কাজের এনার্জি আসে, এই সমস্ত কিছু ভেবে আমি আমার চ্যানেলটা খুলেছিলাম। তো চ্যানেলটা খুলে অনেক তো যেটা হয় আর কি, আমাকে শিখিয়ে দেওয়ার মতো কেউ ছিল না, সমস্ত কিছু আমি নিজে একা শিখেছি, ঠকে শিখেছি, বারবার হোঁচট খেয়েছি, সেখান থেকে শিখেছি।
তো অনেক রীতিমতো প্রথম দিকে চ্যানেলে অনেক ভুল ভাল কাজকর্ম করেছি, মানে ভুল করেছি আর কি, যেটা এখন অনেক নতুন চ্যানেল কিংবা পুরনো চ্যানেলের মধ্যেও দেখতে পাই আমি যে সেম ভুলগুলো, আমি ঠিক যে যে ভুলগুলো করেছিলাম সেই ভুলগুলোই করছো, রিপিট করছো। কিন্তু ওই একজন গৃহবধূকে যেমন যত শরীর খারাপ হোক বা যাই হোক মুখ বন্ধ করে সংসারের কাজগুলো করতে হয়, এটাই নিয়ম। ইউটিউবেও কিন্তু এটাই নিয়ম যে তোমার ভুল দেখলেও আমি তোমাকে চোখে আঙুল দিয়ে বলে দিতে পারবো না যে তুমি ভুল করছো, এই ভুলটা করো না। তবু কিছু কিছু আমি তোমাদের বলার চেষ্টা করি, খারাপ লাগে দেখে যখন দেখি যে আমি যেই ভুলগুলো করেছি সেই ভুলগুলোই তোমরা রিপিট করছো। তো বন্ধুরা, শুধু শেষমেশ ওই গল্পের নীতি কথা একটাই, যখন আমরা সব কিছু ভুলে নিঃস্বার্থভাবে একে অপরের পাশে দাঁড়াবো তখনই কিন্তু সবাই সফলতা পাবো, সবার স্বপ্ন সেদিন সফল হবে। তো গুড ইভিনিং গাইজ, এখন সন্ধ্যা হয়ে গেছে আর দেখো শরীরটা এখন প্রচণ্ড খারাপ লাগছে দেখে বরমশাই আজকে কফি করে দিল। তো দেখো কফি পুরো ডান হয়ে গেছে। তোমাদের বলেছি না বর কতটা ভালোবাসে সেটা স্ত্রীর শরীর খারাপে বোঝা যায়। আসলে মাকে ওরকম দেখে এসে না হঠাৎ করে আমার শরীরটা খারাপ হয়ে গেছে, যার জন্য আমি কালকে তোমাদের ভিডিও দিতে পারিনি। মনটা খারাপ থাকলেই শরীর খারাপ হয়ে যায়, ওই জন্য মন সবসময় ভালো রাখতে হয়। সঙ্গে আছে চিপস। জানো তো বন্ধুরা, আমরা যদি সবাই চাই সবার চ্যানেলই কিন্তু মনিটাইজেশন অন হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, ফাইনালি আমার ট্রাইপড চলে এসছে। আর এটা এই যে অ্যামাজন থেকে অর্ডার করা হয়েছিল, এইমাত্র জাস্ট দিয়ে গেল। চলো আমি খুলে নিই, পরে দেখাচ্ছি তোমাদের।
বন্ধুরা দেখো, এই হচ্ছে আমার নতুন ট্রাইপড, এই হচ্ছে ট্রাইপডের লুক, দেখে নিয়েছো। এটা অনেক রকম সিস্টেম আছে, অনেকটা উঁচু করা যায়, বেশ ভালোই হয়েছে।
সব কথা সবসময় খুলে বলা যায় না বন্ধুরা, তাই আমার কথাগুলো যে বুঝতে পারবে সে নিজের ভুল শুধরে নিও, আর যে বুঝতে পারবে না সে একই ভুল করতে থাকবে, আমারও তখন কিছু করার থাকবে না। তো বন্ধুরা দেখো, এখন রাতের ডিনার বানাতে বসে গেছি। শরীর খারাপ থাক আর ভালো থাক, সকাল থেকে রাত পর্যন্ত সংসারের কাজগুলো করতেই হবে একার সংসারে, নাহলে কাজগুলো পড়ে থাকবে। তো ডিনারে হবে দেখো পরোটা আর পেঁয়াজ আর ঢ্যাঁড়স ভাজা, জাস্ট অসাধারণ লাগে খেতে এটা। যারা কোনো দিন খাওনি অবশ্যই করে খেয়ে দেখো। তো যেটা বলছিলাম বন্ধুরা, নিঃস্বার্থভাবে সবার পাশে দাঁড়াও, যেটুকু দাঁড়াবে সেটুকু নিঃস্বার্থভাবে দাঁড়াও। ওই কারোর দশ মিনিটের ভিডিও টেনে টুনে টেনে টুনে একটা বিরাট বড় কমেন্ট করে দিলাম, যে দেখালাম আমি শেষ পর্যন্ত দেখেছি, এরকমটা করো না। এতে কিন্তু আলটিমেটলি তোমার নিজে হাতে নিজের ক্ষতিটা করে ফেলছো। আর এটা যেদিন বুঝবে সেদিন কিন্তু সত্যি তুমি এই কাজগুলো আর করবে না। আমি কিন্তু সবাইকে এই কথাগুলো বলছি না, যারা টেনে টুনে দেখো তাদেরকে বলছি, টেনে টুনে কারোর ভিডিও দেখো না। তাতে কি হবে বলো তো, তুমি যদি টেনে টুনে দেখো না তাহলে একটা মিনিটও সেখানে কাউন্ট হবে না, ওয়াচ টাইম বেকার হয়ে যাবে সময়টা। ওই জন্য বলছি যারা টেনে ভিডিও দেখো তারা টেনে ভিডিও দেখো না, ক্ষতি হচ্ছে দুজনের তো ক্ষতি হচ্ছে, যে দেখছো তার ক্ষতিটা বেশি হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। তাই প্রত্যেকে নিঃস্বার্থভাবে যেদিন সবার পাশে দাঁড়াবো সেদিন কিন্তু সবার চ্যানেল সত্যিই মনিটাইজ হয়ে যাবে। আমরা চাইলে সব পারি। আমি কিন্তু তোমাদের ভালোর জন্যই কথাগুলো বললাম, কেউ রাগ করো না আমার কথায়, কারণ যারা টেনে টেনে দেখো বা কেটে ছেটে দেখো তাদের ক্ষতি তারা নিজেরাই করছো। তো বন্ধুরা এখন আমাদের dinner করা হয়ে গেছে, চলো মিষ্টি খাচ্ছি এখন।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
চলো খেয়ে দেখি।
We rise like tall buildings as the chemicals they take us higher.
কিছু কিছু মিষ্টি আছে যেগুলো মুখে দিলে ডাইটিংয়ের কথা সত্যি ভুলে যেতে ইচ্ছে করে।
The night's young.